আমাদের ঢাকা জেলায় যে কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাট মূলত পদ্মা নদীর তীরে অবস্থিত। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের ঢাকা জেলায় সর্বমোট পাঁচটি উপজেলা রয়েছে। এই পাঁচটি উপজেলার মধ্যে সবচাইতে জনপ্রিয় একটি উপজেলা হচ্ছে দোহার উপজেলা। মৈনট ঘাট মূলত দোহারেই অবস্থিত। আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ঢাকার গুলিস্তান থেকে আমি কিভাবে গিয়েছিলাম দোহারের মৈনট ঘাটে। মূলত মৈনট পরিবহনে করেই আপনারা খুব সহজে চলে যেতে পারেন গুলিস্তান থেকে মৈনট ঘাট ঘোরার জন্য। সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতো। এখানে আসার পরে আপনারা খুব সুন্দর একটি বিকেল কাটাতে পারেন। ঢাকা এবং এর আশপাশের জেলাগুলো থেকেও কিন্তু অনেক মানুষ প্রত্যেক দিন বিকালে এই জায়গাতে ঘুরতে আসে। দেখেই হয়তো বুঝতে পারছেন এখানে অনেকগুলো খাবারের হোটেল রয়েছে। আর এখন যেহেতু ঠিক দুপুর, আমাদের এখন দুপুরের খাবারের পালা। আমি প্রথমেই সিদ্ধান্ত নিলাম যে দুপুরের খাবারটা সেরে নেব। দুপুরের খাবার খাওয়ার জন্য আমি একটা হোটেলে প্রবেশ করলাম। তবে তুলনামূলকভাবে এখানে যে খাবারগুলো রয়েছে এগুলোর দাম একটু বেশি, সেজন্য আমি বলবো আগে খাবারগুলো দেখে দাম জিজ্ঞেস করে তারপরে খাওয়া ভালো। আপনারা চাইলে এখান থেকে ইলিশ মাছও নিতে পারেন। আর এখানে ইলিশ মাছগুলো কিন্তু পদ্মা নদীর ইলিশ। প্রত্যেক দিন সকালে, বিশেষ করে ভোর থেকে শুরু করে সকাল নয়টা, আটটা কি নয়টা, এই সময়ের মধ্যে কিন্তু এখানে মাছের হাট বসে। আর এই মাছগুলো পদ্মা নদী থেকে কিন্তু নিয়ে আসা হয়। তো আমরা এই মুহূর্তে যে হোটেলটাতে রয়েছি এই হোটেলটাতে কিন্তু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। শুধু এই হোটেলে না, এখানে যে কয়েকটি হোটেল রয়েছে প্রত্যেকটা হোটেলেই কিন্তু আলাদা আলাদা ওনারা ইলিশ মাছ রাখে। এখানে ইলিশ মাছ পিস, একই সাথে হচ্ছে গোটা ইলিশ মাছ, দুটোই আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো বড় যে ইলিশ মাছগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটার পিস রাখা হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলো মোটামুটি সাইজের বলা চলে, খুব বেশি বড় তা কিন্তু না। তো উনি আসলে আমাকে দেখাচ্ছিল যে এই সাইজের মাছগুলো আর এক একটা মাছের দাম হচ্ছে পাঁচশো টাকা। তা আমি এই মুহূর্তে চেষ্টা করছি যে ইলিশ মাছ একই সাথে যে হোটেলের যে পরিবেশ সেগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যেমনটা বললাম, প্রত্যেক দিন এখানে অনেক মানুষ আসে, বিশেষ করে ফরিদপুর, ঢাকা এবং মুন্সিগঞ্জ থেকে, কারণ এখান থেকে এই জায়গাগুলো বা এই জেলাগুলো কিন্তু খুবই কাছে। পদ্মা নদীর ঠিক অপর পাড়েই হচ্ছে ফরিদপুর জেলা, যেটা আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি এখান থেকে কিভাবে ফরিদপুরে গিয়েছি, আবার ফরিদপুর থেকে ফিরে এসেছি। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মৈনট ঘাটের দৃশ্যগুলো। মৈনট ঘাট সহ এখানে আরও বেশ কয়েকটি ঘাট রয়েছে ঘোরার জন্য, তবে সবচাইতে জনপ্রিয় ঘাট হচ্ছে মৈনট ঘাট।
আর মৈনট ঘাটে আসার পরে আপনারা যেমনটা বললাম যে খাবারের জন্য এখানে বেশ কিছু হোটেল পাবেন। তো আমি আসলে কিছু সময় নদীর পাড়ে ঘুরে দেখার পরে আবার হোটেলে চলে এলাম। আর এখানে আসার পরে দেখতে পেলাম যে উনি মাছ ফ্রাই করছে। যেমনটা আগেও বললাম, এখানে এক একটা মাছের দাম রাখা হয় পাঁচশো টাকা করে। আর এখন যেহেতু দুপুর, আমি আগে দুপুরের খাবারটা খাবো। আর দুপুরের খাবার খাওয়া শেষ করে পরে আমি আবার চেষ্টা করব মৈনট ঘাটের আরও কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। তবে সত্যি কথা বলতে এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে খুব সুন্দর একটা সময় এই জায়গাতে কাটাতে পারেন। এখানে আসার পরে দেখতে পেলাম যে একটি নৌকা, এরা আসলে মাঝ নদীতে যাবে মাছ ধরার জন্য। সারা রাত ওনারা মাছ শিকার করবে আর সকালে বা ভোরে এখান থেকে ওনারা মাছ নিয়ে এসে আবার মৈনট ঘাটে এখানে বিক্রি করবে। তবে এখানে একজন মাঝির সাথে কথা বলে জানতে পারলাম ওনারা কিন্তু পাঁচ দিন, ছয় দিন এবং কি সাত দিনও কিন্তু নদীতে থাকে এবং নদীতে মাছ শিকার করে, মাছ সংগ্রহ করে ওনারা নিয়ে এসে আবার বিক্রি করে। এভাবেই তাদের জীবন কাটে। এখানে বর্তমানে তারা অপেক্ষা করছে তাদের সাথীদের জন্য। সবাই এই মুহূর্তে এসে পৌঁছায়নি, আরও বেশ কয়েকজনের পৌঁছানো বাকি, যার জন্য সবাই আসার পরেই কিন্তু তাদের এই নৌকাটা এখান থেকে ছেড়ে দিবে। এই দৃশ্যটা আমি প্রথমবার খুব কাছ থেকে দেখছি যে মাঝ নদীতে যখন তারা মাছ শিকার করতে যায় তার আগে তাদের যে প্রস্তুতি, এর আগে কখনোই এ ধরনের দৃশ্য আমার দেখার সৌভাগ্য হয়নি। প্রথমবারের মতো মৈনট ঘাটে গিয়ে আমি এটা দেখতে পেলাম। আর তাদের যে নৌকায় ওঠার যে স্টাইলটা, এটাও কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। যে খুব সুন্দর করে কিন্তু তারা এটাকে কিন্তু তাদের মতো করে বা তাদের যেভাবে সুবিধা হয় এভাবে তারা তৈরি করে নিয়েছে। তো যাই হোক, আমি আসলে মাছ ফ্রাই করতে দিয়েছিলাম, যার জন্য একটু সময় লাগছে। মাছ ফ্রাই হয়ে গেলে আমি আবার হোটেলে গিয়ে খাবার খাবো, তারপরে আপনাদেরকে আরও কিছু দৃশ্য ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। দেখেই হয়তো বুঝতে পারছেন এই মুহূর্তে তাদের নৌকাটা ছেড়ে দিয়েছে। এই গন্তব্য কিন্তু খুব বেশি সুখময় হয় তা কিন্তু না, তাদেরকে নদীর সাথে সংগ্রাম করে টিকে থাকতে হয়। এখন হয়তো নদীকে অনেক শান্ত মনে হচ্ছে, কিন্তু একটা সময় কিন্তু আবার নদী উত্তপ্ত হয়ে ওঠে, বিশেষ করে ভাটার সময় বা জোয়ারের সময়। তো নদীর জোয়ার ভাটার সাথেই কিন্তু তাদের জীবনের একটি গভীর সম্পর্ক রয়েছে। যাই হোক, আমি এই মুহূর্তে মৈনট ঘাটের যে দৃশ্যগুলো সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটাতে আসলে অনেক ধরনের দোকানি বিভিন্ন ধরনের পণ্য তারা বিক্রি করছে। আর এখানে দেখতে পেলাম যে একজন দোকানদার পানিপুরি বিক্রি করছে। তো দুপুরের সময় আসলে খুব বেশি মানুষ থাকে না এখানে, যার জন্য হয়তো দেখেই বুঝতে পারছেন অনেক মানুষের এখানে কিন্তু খুব বেশি যে মানুষ আছে তা কিন্তু না, বা অনেক মানুষ আছে তা কিন্তু না। বিকেলের দিকে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে ঘোরার জন্য। তো আমি আসলে এসেছিলাম এখানে সকালে, আর সকালে আসার পরে আমি এখান থেকে ফরিদপুর গিয়েছি, আবার ফরিদপুর থেকে মৈনট ঘাটে ফিরে এসেছি।
এই মুহূর্তে চেষ্টা করছি মৈনট ঘাটের, বিশেষ করে আমাদের পদ্মা নদীর যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। একটু পরপরই এখানে দেখতে পেলাম যে নৌকাতে করে কিন্তু মাছ শিকার করা হচ্ছে। তবে পদ্মা নদীর যেই ইলিশ মাছ, সেই মাছগুলো কিন্তু এই দিকটাতে খুব বেশি পাওয়া যায় না, এটার জন্য মাঝ নদীতে যেতে হয়। আর যেমনটা আগেও বললাম, এখানে বিভিন্ন ধরনের দোকানিরা বিভিন্ন রকমের পণ্য বিক্রি করছে। তো এই মুহূর্তে আসলে অনেক গরমও পড়তেছে, যার জন্য আমি এখানে এসেছিলাম আসলে শরবত খাওয়ার জন্য। আর এখানে শরবতের গ্লাস রাখা হয় বিশ টাকা করে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি করা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই ঢাকা থেকে ঘুরে আসতে পারেন দোহারের মৈনট ঘাট থেকে। বলা চলে পদ্মা নদীর পাড়ের এই জায়গাটাকে কেন্দ্র করে বেশ কিছু দোকানে কিন্তু গড়ে উঠেছে, দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা। এখানে অনেকগুলো চটপটির দোকান বসেছে, তারপর হচ্ছে খাবারের হোটেল রয়েছে, একই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে অনেক দোকানই বসেছে। আর যেমনটা আগেও বললাম, এখানে কিন্তু ফরিদপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, একই সাথে হচ্ছে ঢাকা থেকে অনেক মানুষ ঘোরার জন্য আসে। তো আমি আসলে এই মুহূর্তে খুবই ক্ষুধার্ত, যার জন্য আমি এখন দুপুরের খাবার খাবো। আর যেমনটা বললাম যে দুপুরের খাবারের জন্য এখানে বেশ কিছু হোটেল রয়েছে, আপনারা যে কোনো একটা হোটেল থেকেই কিন্তু এখানে খাবার খেতে পারেন। তো আমিও আসলে এই মুহূর্তে একটা হোটেলে আসলাম, আর এখানে খাবারের প্যাকেজ বিক্রি করা হয়, তো আমি একটা প্যাকেজ নিলাম। আর এখানে আমি খাবারের জন্য মূলত নিয়েছিলাম হচ্ছে ভাত। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তো দুপুরের খাবারে আমরা ভাতটাই বেশি প্রেফার করে থাকি।
আমি এখানে ভাতের সাথে নিয়েছিলাম হচ্ছে মাছ, একই সাথে হচ্ছে আলুর ভর্তা আর হচ্ছে গিয়ে মুরগি, ডাল। মোটামুটি চিমচাম খাবার যেটা হয়ে থাকে, একেবারে নর্মাল খাবার। তো আমি সবসময় আমরা যে খাবারগুলো খাই যেমনটা বললাম, এ ধরনের খাবারই আসলে আমি নিয়েছিলাম। তো আমি এই মুহূর্তে আসলে দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার খাওয়া শেষ করে চেষ্টা করব মৈনট ঘাটের আরও কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্যে।
তো এখন যেহেতু আসলে আমাদের লাঞ্চের সময় হয়ে গেল, আমি সিদ্ধান্ত করে নিলাম যে আজকে মৈনট ঘাটে দুপুরের খাবারটা খাবো। আর এখানে দুপুরের খাবারের জন্য আমাদেরকে দেওয়া, আমি নিলাম হচ্ছে কি ইলিশ মাছ, তারপর হচ্ছে মুরগি, আর হচ্ছে গিয়ে চার প্রকারের ভর্তা, একই সাথে হচ্ছে ডাল আর হচ্ছে সাদা ভাত। সেটা পুরোটা সেটা একটা প্যাকেজ, আর এই প্যাকেজের দাম রাখা হচ্ছে কিন্তু দুশো টাকা। তো আপনারা মৈনট ঘাটে যদি আসেন, খাবার নিয়ে কোনো টেনশন নেই, এখানে খাবারের জন্য কিন্তু অনেকগুলো হোটেল রয়েছে। তুলনামূলকভাবে এখানে আপনারা যে জিনিসটা সবথেকে ভালো পাবেন সেটা হচ্ছে পদ্মার ইলিশ। যেহেতু এখানে একবারে পদ্মা নদীর ঠিক পাশেই, আর পদ্মা ইলিশ এরা প্রথমে এটাকে খুব সুন্দর করে আপনারা বলার পরেই দেখেন এরা ভাজি করবে। এমন না যে আগেই ভাজি করে রাখলো তারপর দিয়ে দিল, ওনারা এগুলোকে আগে সবকিছু রেডি করে রাখে, তারপর অর্ডার দিল, ওনারা ভাজি করে তারপরে দেয়। তো আমি এখন পদ্মার ইলিশ দিয়ে এখানে খেতে বসলাম।
ভাবতেই ভালো লাগছে যে পদ্মা নদীর পাড়ে বসে দুপুরের খাবারটা শেষ করলাম। দুপুরের খাবার খাওয়া শেষ করে আমি আবার পদ্মার পাড়ে চলে এসেছি। যদিও গরম, তারপরেও কিন্তু নদীতে খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। একই সাথে হচ্ছে যে বাতাসটা প্রবাহিত হচ্ছে, সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগছে। আমি হয়তো আপনাদেরকে আগেও বলেছি, এখন আসলে ঠিক দুপুর, আর দুপুরের দিকে মানুষজন অনেক কম এখানে। তবে বিকেলের দিকে এখানে প্রচুর মানুষ আসে, যার জন্য আমি আসলে এই মুহূর্তে চেষ্টা করছি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর জন্য। আর হয়তো মানুষ বেশি চলে আসলে খুব ভালো ভিডিও করতে পারবো না, মানুষ কম থাকাতে একটা সুবিধাই হলো। তো এখানে আসলে যেমনটা হয়ে থাকে অন্যান্য জায়গাতে বিনোদন কেন্দ্রগুলো, এখানেও তার ব্যতিক্রম নয়। শুধুমাত্র এখানে আপনাদের কাছে যে জিনিসটা ভালো লাগবে সেটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে আপনারা চাইলেই কিন্তু নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন পদ্মা নদীতে। একই সাথে হচ্ছে স্পিড বোট আপনারা ভাড়া করতে পারেন। যদি আপনারা এখান থেকে নৌকা ভাড়া করতে চান তাহলে জনপ্রতি রাখবে হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর ছোট নৌকাগুলো আপনারা যদি ভাড়া করতে চান তাহলে এক ঘন্টার জন্য রাখে হচ্ছে নয়শো টাকা। আর দুই তিনজন হলে তখন টাকাটা ভাগ করে নিতে পারবেন। আর বড় নৌকাতে জনপ্রতি পঞ্চাশ টাকা করে তারা রাখে। একই সাথে যদি আপনারা স্পিড বোট ভাড়া করতে চান তাহলে জনপ্রতি রাখে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আটজন হলেই কিন্তু স্পিড বোট ছেড়ে দেওয়া হয়। তো যেমনটা আসলে বললাম যে পদ্মা নদীর পাড়ে আসার পরে বা নদীর যে কোনো নদীর পাড়া গেলেই কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানেও আসলে তার ব্যতিক্রম না। আমি এই মুহূর্তে যেহেতু পদ্মার পাড়ে আছি, আমার কাছেও কিন্তু নদীর এই দৃশ্যটা খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু একটু পরপরই আপনারা অনেকগুলো ফুচকার দোকান পাবেন, আর যত দূর যাবেন একটু পরপরই কিন্তু আপনারা ফুচকার দোকান দেখতে পাবেন। তো দেখেই হয়তো বুঝতে পারছেন যে ফুচকাটা আসলে এখানে অনেক বেশি চলে, বিশেষ করে এখানে যখন বিকেলে অনেক মানুষ আসে এটাই সবচেয়ে বেশি বিক্রি হয়।
আর আস্তে আস্তে কিন্তু এখানে মানুষ আসতেও শুরু করেছে। হয়তো দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকেই এই মুহূর্তে নদীতে গোসলও করছে। তবে আমি মনে করি যদি আপনি সাঁতার না জানেন তাহলে নদীতে না নামাই ভালো। আমাদের পদ্মা কিন্তু খরস্রোতা নদী, এটাকে যতটা শান্ত মনে হয় এই নদীটা কিন্তু ততটাও শান্ত নয়। এখানে জোয়ারের সময় কিন্তু অনেক দূর পর্যন্ত পানি ওঠে, আর এখন হয়তো ভাটার মৌসুম বা এই মৌসুমে কিন্তু পদ্মা নদী কিছুটা শান্ত থাকে। আসলে আমি যখন ফরিদপুর গিয়েছিলাম পদ্মা নদীর উপর দিয়ে, তখন যে নৌকার যে নাবিক ছিলেন তার সাথে কথা বলে জানতে পারলাম যে জোয়ারের সময় কিন্তু নদীতে নৌকা চালানো কিন্তু অতটাও সহজ না যতটা এখন সহজ মনে হচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার আজকের ভ্রমণটা কিন্তু খুবই মজাদার ছিল। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি আমার সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের সাথেও শেয়ার করার জন্য। আপনারা যদি কখনো এখানে ঘুরতে যান, চেষ্টা করবেন সকালের দিকে যাওয়ার জন্য, তাহলে সারাদিন আপনারা এখানে ঘুরে দেখতে পারবেন। বিশেষ করে হাতে সময় থাকলে আপনারা ফরিদপুরের চর ভদ্রাসন উপজেলা, একই সাথে হচ্ছে চরের মানুষের জীবনযাপন সব কিছুই খুব কাছ থেকে দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। আমি আমার আগের ভিডিওগুলোতে সেই দৃশ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, আর এই ভিডিওতে চেষ্টা করছি আমাদের দোহার উপজেলার মৈনট ঘাটের সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে।
আমাদের দেশের অন্যান্য বিনোদন কেন্দ্রগুলোর মতোই এই বিনোদন কেন্দ্রটাও, এখানে ব্যতিক্রম কিছু নেই। সাধারণত বিনোদন কেন্দ্রগুলো যেরকম হয়ে থাকে এখানেও তাই, কিন্তু এখানে আপনারা বাড়তি যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে দাঁড়িয়ে এরকম একটি সময় উপভোগ করা বা একটি বিকেল উপভোগ করা, এটি কিন্তু চারটিখানি কথা না। যদি আপনার হাতে সময় থাকে আপনি খুব সহজেই ঘুরে আসতে পারেন ফরিদপুর অথবা মুন্সিগঞ্জ অথবা ঢাকা থেকে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং স্থানীয় মানুষজনও কিন্তু প্রত্যেক দিন বিকালে এখানে ঘুরতে আসে। ফরিদপুর থেকে আপনারা খুব সহজেই কিন্তু চলে আসতে পারেন, মুন্সিগঞ্জ থেকেও খুব সহজেই আসতে পারেন। ঢাকা থেকে যেতে চাইলে আপনাকে ঢাকার গুলিস্তান থেকে মৈনট পরিবহনে করে যেতে হবে। এক্ষেত্রে সময় লাগবে আপনার এক থেকে দেড় ঘন্টার মতো। তো এখানে আসলে আমি দেখতে পাচ্ছিলাম যে উনি আসলে আলুকে খুব সুন্দর করে কিন্তু এখানে ফ্রাই করছিল। তো এটা আসলে আমি এর আগে দেখিনি যে কিভাবে আসলে এটা তৈরি করা হয়, এখানে গিয়েই প্রথম দেখতে পেলাম আর ভালোই লাগলো বিষয়টা। যদি আপনারা কখনো মৈনট ঘাট ঘুরতে যান, আপনারা এখানে স্পিড বোট ভাড়া করে পদ্মা নদীর উপর দিয়ে স্পিড বোট নিয়ে ঘুরে দেখতে পারেন। যেমনটা আগেও বললাম, এখানে স্পিড বোট ভাড়া করার জন্য জনপ্রতি রাখা হয় একশো পঞ্চাশ টাকা। তো বুঝতেই পারছেন যে একশো পঞ্চাশ টাকা দিয়ে আর আটজন হতে হবে, আটজন হলেই ওনারা স্পিড বোটটা ছাড়ে। তো একশো পঞ্চাশ টাকা দিয়ে আটজন মানুষ খুব সহজেই কিন্তু আপনারা পদ্মা নদীর পাড়ে বা পদ্মার বুকে স্পিড বোট নিয়ে ঘুরে আসতে পারেন। তো এখানে আসলে এই মুহূর্তে খুবই গরম পড়ছে, আর এখন যেহেতু দুপুরের সময়, যার জন্য এখানে আসলে অনেকেই দেখলাম যে আইসক্রিম কিনে খাচ্ছে।
এখানে আস্তে আস্তে কিন্তু এখন মানুষের আনাগোনা দেখা যাচ্ছে বা মানুষ আসতে শুরু করেছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে দূর দূরান্ত থেকে যেরকম অনেক মানুষ ঘুরতে আসে, আশেপাশের স্থানীয় মানুষজনও কিন্তু এই জায়গাতে ঘুরতে আসে। আর আমি চেষ্টা করছি এই মুহূর্তে দোহারের মৈনট ঘাটের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনারা কখনো এখানে ঘুরতে যান তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেমনটা আগেও বললাম। এই মুহূর্তে আসলে অনেক মানুষ এখানে আসলো, আসার পরেই তারা একটা নৌকা ভাড়া করলো। আর নৌকা ভাড়া বড় নৌকাগুলোতে রাখা হয় পঞ্চাশ টাকা করে, জন প্রতি পঞ্চাশ টাকা দিয়ে এই ধরনের নৌকাগুলো ছাড়া হয়। আর বিশ থেকে পঁচিশ জন হলেই কিন্তু নৌকাগুলো ছেড়ে দেয়। এই নৌকাগুলোতে করে আপনারা পদ্মা নদীর উপরে ঘুরে দেখতে পারেন। আর ওনারা আধা ঘন্টা সময় আপনাদেরকে নদীতে ঘুরে দেখাবে। তো আমি আসলে এর আগের ভিডিওতে আপনাদেরকে নৌকা দিয়ে ভ্রমণ করার দৃশ্যগুলো দেখিয়েছি, যার জন্য আমি এই মুহূর্তে আর নৌকাতে উঠছি না। তবে অনেক মানুষকে দেখতে পেলাম এখানে আসার পরে তারা নৌকা, তারপর হচ্ছে স্পিড বোটে করে তারা ঘুরে দেখছে। এটা একটা ভিন্ন অভিজ্ঞতা, আপনাদের কাছে কিন্তু এই সময়টা ভালোই লাগবে। হাতে যদি সময় থাকে আপনারা ঘুরে আসতে পারেন মৈনট ঘাট থেকে।
তো আমি এই মুহূর্তে ঘোড়ার পিঠে উঠলাম। আর আজকে আমি চেষ্টা করেছিলাম মৈনট ঘাট এবং এর আশপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো আজকের মতো মৈনট ঘাট থেকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।